শ্বশুর আব্বু কিন্তু আজকে সকালবেলায় গিয়ে কিন্তু আমার একদম পছন্দের শাকটা নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন কলমি শাক, এটা কিন্তু আমার ভীষণ একটা পছন্দের শাক, মানে খুবই ভালো লাগে। সব রকমের শাকই আমার কিন্তু খুব পছন্দ। আমি শাক সবজি এসব খেতে ভীষণ পছন্দ করি, তবে কলমি শাকটা বিশেষ করে একটু বেশি ভালো লাগে। এটা দেখা যায় কি মাছের মাথা দিয়ে রান্না করলো বা ভাজি করলেও কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই শাকটা না একদম হাতে দিয়ে পরিষ্কার করে বেছে নিতে খুব ভালো লাগে, মানে খুব সুন্দরভাবে কিন্তু খুব সহজে এটা একদম পরিষ্কার করে নেওয়া যায়, কোনো রকম বটি লাগে না। এই তো আমি শাকগুলো কিন্তু ভালো মতো একদম পরিষ্কার করে বেছে নিয়ে দেন এখন হচ্ছে বটি দিয়ে কেটে নিচ্ছি। যদিও আমাদের বাসায় এই শাকটা খুবই কম আনা হয়, যেহেতু আব্বা আর আম্মা দুজনেই কিন্তু একদমই খেতে পারেন না। তো আজকে যেহেতু একদম সকাল সকাল নিয়ে আসছে, আমি একদম খুশি মনে কিন্তু বসে পড়ছি শাকগুলো পরিষ্কার করার জন্য। এই তো আমার সবগুলো শাকই কিন্তু ভালো মতো আমি কেটে নিয়েছি, এখন এগুলো ধুয়ে নিব। আর যে কোনো সবুজ জিনিস দেখা যায় কি আসলে খেতে যেরকম ভালো লাগে, দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। এই তো আমি এদিকে শাকগুলো ধুয়ে নিচ্ছি, আর এই শাকগুলো ধোয়ার পাশে কিন্তু আমি চুলায় সবজি বসিয়ে দিচ্ছি, মানে আজকে একটা শুটকির তরকারি রান্না করব। আমি প্রায় সময় দেখা যায় কি রান্নার মধ্যে সবজি কাটাকুটি করার মধ্যে কিন্তু চুলা খালি থাকলে একটা রান্না বসিয়ে দিই, এতে করে দেখা যায় আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ভিডিও করলে দেখা যায় কি অনেকটাই সময় লাগে, সেজন্য আসলে আমি চেষ্টা করি যেভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় সেভাবে করি। তো এদিকে কিন্তু তরকারিটা কষিয়ে দেন এদিকে হচ্ছে একটা চিকেন রান্না করব, সেজন্য আমি এদিকে চিকেন মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই তো আসলে মুরগির মাংসটা ঘরে বাচ্চা থাকলে বহুদিনই লাগে, আর আমার মেয়ে তো সে অন্য কিছু খেতে চায় না, মানে সবজি বলতে গেলে ধরেই না। তো এদিকে মাংসটা কষিয়ে নিচ্ছি, আর এদিকে হচ্ছে আমার সবজিটাও কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি। আসলে অনেকদিন পরে কিন্তু শুটকি দিয়ে তরকারি রান্না করতেছি, দেখা যাক রান্নাটা কেমন হয় আর খেতে কেমন লাগে। তো এদিকে কিন্তু আমি চিকেনটাও ভালো মতো কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দিব। আসলে আজকে চিকেনটা রান্না করবো একটু ঝোল ঝোল করে, মানে একটু ডিম দিয়ে রান্না করবো, সেজন্য একটু ঝোল দিয়ে দিচ্ছি। আর আপনারা কে কিরকম করে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার এদিকে কিন্তু সবজি রান্নাটাও একদম প্রায় হয়ে এসেছে। মাশাআল্লাহ, অনেকদিন পর রান্না করছি সেজন্য মনে হয় শুটকির তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। আর যেহেতু আজকে একটু ডিম দিয়ে মুরগির মাংস রান্না করব, সেজন্য আমি এদিকে ডিমটাও ভেজে নিয়েছি। আসলে ডিম দিয়ে না ডাল রান্না করলে বা আলু রান্না করলেও কিন্তু খুব বেশি মজা হয়। তো কখনো আসলে মুরগির মাংস দিয়ে রান্না করা হয়নি, আজকে একটু দেখতেছি কেমন হয়। এই তো আমি ডিমগুলো কিন্তু ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি, যেহেতু সবাই যেন পায় সেভাবে করে নিচ্ছি। তো এদিকে আমার মাংসটা প্রায় হয়ে এসেছে, আমি এখন এর মধ্যে ডিমের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর মাশাআল্লাহ সত্যি একটু ব্যতিক্রম করে ভিন্ন করে রান্না করলে দেখা যায় কি আসলে অনেক ভালো লাগে। আর এই ডিমের তরকারিটা সত্যি অনেক মজা হয়েছিল, মানে ডিমগুলো দেখতে পাচ্ছেন একদম ডুবো ডুবো একদম হয়ে গিয়েছে, আর খেতে অসম্ভব বেশি মজা হয়েছিল। আপনারা কিন্তু চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আসলে অনেক মজা হয়। এই তো এদিকে কিন্তু আমার ডিমের রান্নাটাও হয়ে গেছে, আর সেই সাথে কিন্তু আমি এখন শাকগুলো ভাজি করবো, সেজন্য এদিকে একটু ভালো মতো কষিয়ে নিয়েছি পেঁয়াজ আলু। তো এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি।
তো আজকে রান্না বান্না কিন্তু আমার এভাবেই ছিল। পুরো দিন রান্না বান্না যা করছি সবই আপনাদের সাথে শেয়ার করছি। আর মাশাআল্লাহ আমার কিন্তু এদিকে শাকগুলো একদমই হয়ে এসেছে। তো আপনারা কে কে এরকম কলমি শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি সবশেষে কিন্তু এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু শাক দিয়েছি গরম গরম ভাত খাবো, তো সবের শেষে বসালে ভাতগুলো গরম থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।